এই শীতে মাত্র তিনশো টাকায় দিনের দিন ঘুরে আসুন এমন একটা জায়গা থেকে যেখানে দিগন্ত বিস্তৃত জলরাশির উপর একান্তে করতে পারবেন নৌকা ভ্রমণ। থাকবে না কোনো কোলাহল, কোনো দূষণ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গা আপনারই অপেক্ষা করছে। সকাল সকাল আসানসোল স্টেশনে পৌঁছে বাস স্ট্যান্ডে গিয়ে মাইথনের উদ্দেশ্যে বাসে চাপলাম। ভাড়া পড়লো মাত্র পঞ্চাশ টাকা। সময় লাগবে এক ঘন্টা। দেখতে দেখতে পৌঁছে গেলাম মা কল্যাণেশ্বরীর মন্দিরে। পাঁচশো বছরেরও বেশি পুরনো এই মন্দিরে একসময় নরবলিও দেওয়া হতো। মা এখানে খুবই জাগ্রত। মন্দিরের পিছন দিকে আপনারা দেখতে পাবেন অপূর্ব সুন্দর একটা ছোট্ট ঝর্ণা। মন্দির থেকে বেরিয়ে একটা অটো করে মাত্র কুড়ি টাকার বিনিময়ে যাচ্ছি মাইথন ড্যাম। অপলক দৃষ্টিতে চেয়ে রইলাম দিগন্ত বিস্তৃত এই জলরাশির দিকে। অটো থেকে নেমে চলে এলাম বোটিং করতে। শহরের কোলাহল, দূষণ, যানজট সবকিছু ভুলে গিয়ে একান্তে এই মস্ত জলাশয়ের উপর ভেসে বেড়াতে আর ছোট্ট ছোট্ট দ্বীপ এক্সপ্লোর করতে আমার লং ভিডিওটা দেখে একদিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়ুন মাইথন।